কিউবিডি ফুডের সকল অডিয়েন্সরা কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। কি ভাবছিলেন আপনারা, শরবত গুলাচ্ছি? না, আমি আমলকির গুঁড়া গুলাচ্ছিলাম। পৃথিবীতে যত সুপারফুড রয়েছে তার মধ্যে কিন্তু আমলকির গুঁড়া অন্যতম। আয়ুর্বেদের ভাষায় আমলকির গুঁড়াকে অমৃত বলা হয়। প্রতিদিন সকালে আপনি এক গ্লাস পানিতে এক চামচ আমলকির গুঁড়া ঠিক যদি এভাবে গুলিয়ে বিসমিল্লাহ এভাবে খেয়ে নেন, তার মানে আপনার শরীরের সারা দিনের ভিটামিন সি এর চাহিদা পূরণ হয়ে গেল। কারণ আমলকিতে রয়েছে পেয়ারার চেয়ে তিন গুণ, কাগজি লেবুর চেয়ে দশ গুণ, কমলা লেবুর চেয়ে বিশ গুণ, আপেলের চেয়ে একশো বিশ গুণ এবং কলার চেয়ে ষাট গুণ বেশি ভিটামিন সি। এছাড়াও লৌহ, আমিষ, শর্করা, চর্বি, খনিজ, ভিটামিন, মিনারেলস কি নেই আমলকিতে। প্রতিনিয়ত এক গ্লাস পানি, দুধ অথবা যে কোনো তরলের সাথে এক চামচ আমলকির গুঁড়া মিশিয়ে খেলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে, উচ্চ রক্তচাপ কমে যায়, ক্যান্সারের ঝুঁকি কমে যায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বেড়ে যায়। এর পাশাপাশি অন্য যে সকল সমস্যা রয়েছে যেমন কোষ্ঠকাঠিন্য, বমি বমি ভাব, মাথা ব্যথা, রক্তশূন্যতা, এ সকল সমস্যা থেকেও কিন্তু মুক্তি পাওয়া যায়। এছাড়াও চুল এবং ত্বকের যত্নে আমলকির গুঁড়ার কিন্তু কোনো বিকল্প নেই। আমলকির গুঁড়া চুলকে সিল্কি, শাইনি এবং চুলকে গোড়া থেকে মজবুত করে। এর পাশাপাশি অকালে চুল পাকা এবং চুল পড়াও কিন্তু প্রতিরোধ করে এবং চুলের খুশকির সমস্যাও নির্মূল করতে আমলকির গুঁড়া কিন্তু অনেক কার্যকরী। আমলকির গুঁড়া যদি প্রতিনিয়ত ত্বকে ব্যবহার করা হয় তাহলে ত্বকের যাবতীয় সকল সমস্যা দূর করে ত্বকের লাবণ্য এবং উজ্জ্বলতা ধরে রাখে। কিউবিডি ফুডের আমলকির গুঁড়া সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত উপায়ে বৈজ্ঞানিক প্রক্রিয়ায় কোনো প্রকার প্রিজারভেটিভ কেমিক্যাল অথবা ধুলোবালির মিশ্রণ ছাড়াই কিন্তু তৈরি করা হয়। তাই বহুগুণ সমৃদ্ধ আমলকির গুঁড়া অর্ডার করতে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন। নিরাপদ খাবারে সুস্থ থাকি সকলেই। ধন্যবাদ।